আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে বানিয়েছিলাম হলো খেজুরের গুড়ের পায়েস। তো খেজুরের গুড়টা কোথা থেকে আনিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো খেজুরের গুড়টা আনিয়েছি হলো আমার হাজব্যান্ডের এক কলিগ, সে বাড়িতে গিয়েছিল। সে বাড়িতে যাওয়ার পর আমাদেরকে ফোন দিয়েছিল যে এখানে খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়, একদম ফ্রেশ খেজুরের গুড়, যেখানে কোনো ভেজাল মেশানো থাকবে না, অথেন্টিক। তো এটা কিন্তু পাটালি গুড়। সে আমাদের জন্য দু কেজি এনেছে। সে বলেছে যে এখানে খেজুরের গুড়টা বানানো হবে, সে সামনে বসে থেকে বানিয়ে নিয়ে আসবে যাতে কোনো ভেজাল মেশাতে না পারে। একদম অথেন্টিক খেজুরের গুড় নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ড বললো তাহলে তুমি দু কেজি নিয়ে আসো, আর যে ব্যক্তিটা খেজুরের গুড় বানায় তার নাম্বারটা নিয়ে নিয়ে আসিও, যাতে করে আমরা পরবর্তীতে তার কাছ থেকে আরও নিতে পারি। তো সে একদম সামনে থেকে বসে থেকে খেজুরের গুড়টা বানিয়ে নিয়ে এসেছে এবং সে আমাকে বলেছে যে ভাবি, এটা যদি আপনি নাকের কাছে নেন তাহলে বুঝতে পারবেন যে অথেন্টিক কিনা। তো আমি যখন নাকের কাছে ঘ্রাণটা নিলাম, এত সুন্দর ঘ্রাণ আসছিল, একদম অথেন্টিক খেজুরের গুড়ের ঘ্রাণ।
তো এটার ঘ্রাণটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো বেশ কিছুদিন থেকে কিন্তু আমি অনলাইনে ঘাটাঘাটি করতেছিলাম যে কোথা থেকে অথেন্টিক খেজুরের গুড় মিলবে। তো অনেক দিন থেকে ঘাটাঘাটি করার পর হঠাৎ করে একদিন সে হঠাৎ করে গত দুই তিন দিন আগে সে ফোন দিয়ে বলল যে আমি বাড়িতে এসেছি, যেহেতু আমাদের এখানে খেজুরের গুড় পাওয়া যায় এবং অথেন্টিক খেজুরের গুড় বানানো হয়, তো আপনি যদি নিতে চান তাহলে আমি আপনার জন্য নিয়ে যাব। তো পরে ভাবলাম যে যাই হোক ভালোই হয়ে গেল, তো যেহেতু সে সামনে বসে থেকে বানিয়ে নিয়ে আসবে তাহলে তো আর কোনো ভেজালের কোনো ভেজাল থাকবে না, এমনকি সে নিজে সামনে থেকে বানিয়ে নিয়ে আসবে, তাহলে জিনিসটা অথেন্টিকই হবে। সেজন্য তার দ্বারায় আমরা দু কেজি খেজুরের গুড়টা আনিয়েছি। তো এখানে কিন্তু আমি খেজুরের গুড়টা দিয়ে পায়েসটা আমি আপনাদের সামনে বানিয়ে নিয়েছি নিচ্ছি। যে পায়েস তো আপনারা সবাই বানাতে পারেন, সেটা ডিটেলসে না বলি। তো আজকে পায়েস বানানোর উদ্দেশ্যটাই হলো আমার হাজব্যান্ডের হাজব্যান্ডের বস আসবে বাসায়, তো তারা মূলত দুপুরে বাহিরে খেয়েছে, তো বাসায় আর কি হালকা নাস্তা পানি করার জন্য তাদেরকে একটু সামান্য পায়েস এবং সাথে ছিল আরও ফল মিষ্টি, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু আর আমি দেখালাম না, সামান্য পায়েসটাই আমি আপনাদেরকে রান্না করে দেখালাম। এবং খেজুরের গুড়টা যে একটা ভাই এনে দিয়েছে, সে ভাইটার প্রশংসা না করলেই হয় না, যে আসলেও খেজুরের গুড়টা অসম্ভব ভালো ছিল। এবং খেজুরের গুড়ের ঘ্রাণ দিয়ে আমি যখন ঘরে নিয়ে এসেছি, খেজুরের গুড়ের ঘ্রাণে ঘর মোমো করতেছিল, এতটা সুন্দর ঘ্রাণ। এবং ঘ্রাণ শুঁকে বুঝতে পেরেছিলাম যে আসলেও অথেন্টিক। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পায়েসটা বানানো হয়ে গেল। তো পায়েসটা বানানোর পরে কিন্তু খেজুরের গুড়ের যে গুড়ের যে একটা স্মেল, এই স্মেল দিয়ে কিন্তু ঘর ভরে গিয়েছিল, এতটা ঘ্রাণ ছিল। এবং সত্যি মানে খেজুরের গুড়টা অসম্ভব ভালো ছিল। আর ভাইয়াটাকে অসম্ভব অসংখ্য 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 ধন্যবাদ যে এত ভালো অথেন্টিক, একদম অথেন্টিক খেজুরের গুড়টা এনে দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পায়েস বানানো শেষ এবং আপনাদেরকে পায়েসটা বানিয়ে আমি দেখালাম। তো আপনাদের যদি কারো আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজে একটু ফলো দিয়ে যাবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর পাশাপাশি আমাকে সবসময় একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনারা যখন যখন আমাকে একটু সাপোর্ট করেন, কমেন্ট করেন, কমেন্টে ভালো কিছু লেখেন, তখন আমার ভিডিও করার মানে উৎসাহটা আরও বেড়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।